গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরা খুব ভালো আছি। চলো আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। আজ বুদ্ধ পূর্ণিমার উপোস, তার জন্য সকালে টিফিনের জন্য করছি হচ্ছে পরোটা। পরোটা করে দিয়ে তারপর আমি ওই আমার ছেলেও আর কি উপবাসটা করব বলছে, তার জন্য ও খাবে কদু চাল, মানে সে যেটা ঘাস চাল, সেমা চাল বা ঘাস চাল যেটা বলে সেটা হবে। আর তোমার ইয়ে হবে, কি বলে, একটু সেদ্ধ সেদ্ধ, মানে সবকিছু ভাতে ভাতে, পটল ভাতে, ঝিঙে ভাতে, আলু ভাতে, কুমড়ো ভাতে আর পোস্ত বাটি, এটাই হবে আজকে স্পেশাল মেনু। আর এই যে চালটা নিয়ে এলো, এই যে চাল, এত চাল অনেকটাই তো, এই সেমা চালটা হবে, এটা ভালো করে রাখতে হবে। তো আমি পরোটাটা করছি কারণ ছেলেটা খাবে, ও তো আর উপোস দিয়ে থাকতে পারবে না তখন। আমি এটা করে দিয়ে তারপর তোমার স্নান পুজো সেরে তারপর টিফিন করবো। চলো একটু, আর আজকে হচ্ছে আমার শ্বশুর বাড়ি গাজন, তোমাদের সাথে একটু শেয়ার করবো, তোমরা দেখতে পাবে। চলো আমি।
তো বন্ধুরা বাজার থেকে চলে এলাম, দেখো একটু ঠাকুরের ফল নিয়ে এলাম। এই দেখো এটা একটা নিয়ে এলাম তাল বীজ, এখন অমূল্য সম্পদ আমাদের সব গ্রামে ঘরে কত তাল বীজ হয়। তাহলে ফল নিয়ে এলাম, তাল বীজ, শসা, একটু লিচু নিয়ে এলাম, একটু আম নিয়ে এলাম, একটু কলা নিয়ে এলাম। এই একটু মিষ্টি নিয়েছি, ঠাকুরের মিষ্টি নিয়েছি একটু, দেখো। বিভিন্ন রকম মিষ্টি নিয়েছি আর কি, বিভিন্ন রকমের। এই দেখো, আর একটু সবজি নিয়েছি, সেটা আমি আর শেয়ার করছি না। পটল, একটু কুমড়ো, এসব ভাতে হবে, ঝিঙ্গা একটু নিয়ে এসেছি। তার আগে বন্ধুরা এই আম ফলও নিয়ে এসেছি ঠাকুরের দেওয়ার জন্য, এই বৃহস্পতিবার।
দেখো মিস্টার গোস্বামী আর ছেলে চলে গিয়েছিল গাজনের পুজো করাতে, আমাকে নিয়ে যায়নি। ওই দেখো আমাদের গোপীনাথ মন্দির, এই গোপীনাথের মন্দিরে পুজো দিয়ে নিয়েছে। তারপর মানে আমাকে নিয়ে যায়নি মানে কি, আমি আসলে যাব না তো, মন্দিরের ভিতরে ঢুকবো না, তার জন্য আমি যাইনি। নিয়ে যাইনি ব্যাপারটা ভুল, আমি যাইনি আর কি। এই দেখো এটা আমাদের গোপীনাথের পুরুত মশাই, হ্যাঁ পুজো করে দিচ্ছেন। মন্দিরটা ফাঁকাই আছে, যেহেতু তোমার দীননাথের পুজো হচ্ছে ওইখানে সবাই যাবে, তার জন্য এই গোপীনাথ মন্দির এখন ফাঁকাই আছে, তার জন্য ফাঁকাই আছে বলে পুজোটা সেরে নিল। এইখানে পুজো করাবে, তারপর যাবে তোমার দীননাথের মন্দিরে। এটা আমাদের গোপীনাথ মন্দির, গোপীনাথের মন্দিরে পুজো করিয়ে যাবে দীননাথের মন্দিরে। দেখো মা মনসা, তারপরে মা মনসা বুড়ি আছেন, হ্যাঁ ওইখানেও পুজো করাবে। এই হচ্ছে আমাদের গোপীনাথ আর রাধারানী। আর এই যে মা মনসার পুজো হচ্ছে এখানে।
এটা আমাদের মনসা মন্দির, এই যে মা মনসার মূর্তি, হ্যাঁ দেখো। আর এটা মনসা মন্দিরের পুরুত ঠাকুর, উনি হচ্ছেন মনসা মন্দিরের পুরুত ঠাকুর, হ্যাঁ পুরুত মশাই আর কি। মনসার মন্দিরটা তোমার নতুন করে করা হলো, খুব সুন্দর হয়েছে মন্দিরটা। দেখো এখানে মনসা পুজোও ভালো হয়, ভাদ্র মাসে মনসা পুজোটা হয় আর কি। এই দেখো এটি আমাদের দীননাথের মন্দির, বাবা দীননাথ বসে আছেন দেখো। আর এই যে দীননাথের মন্দিরের পাঠভোক্তা, উনি হচ্ছেন পাঠভোক্তা মন্দিরের। হ্যাঁ, মন্দিরে পুজো করানো হয়ে গেল। আর এই যে চলে এলো পুজো করিয়ে। আর আমি তোমার ইয়ে খাবার ব্যবস্থা করছি দেখো।
এই কুমড়ো ভাতে, পটল ভাতে, আলু ভাতে, ওইদিকে কাঁচা পোস্ত বাটি, হ্যাঁ এই সমস্ত তার সব খাবার সরঞ্জাম জোগাড় করছে একে একে।
ঝিঙে ভাতে,
হ্যাঁ, আমার তো খুব ভালোই লাগে এসব খেতে। তো যাক বন্ধুরা, খাওয়ার সময় আসছি। তো বন্ধুরা এখন বাজে প্রায় 1টা, খেতে বসে পড়লাম। হ্যাঁ, এই যে কৃষ্ণা খাবার বাড়ছে, এই যে ঘাস শ্যামা চাল, আর
আলু ভাতে, কুমড়ো ভাতে, পটল ভাতে, ঝিঙে ভাতে, পোস্ত বাটি, প্রচুর রান্না, প্রচুর।
ওখানে বাবা খেতে বসে গেছে। বাবা কেমন হয়েছে রে? এদিকে। তো বন্ধুরা খেয়ে নি, খেয়ে পরে পরে কথা হবে।
Good evening. দেখো 6টা বাজতে যাচ্ছে, তা কেউ বলবে এখন? অ্যাকচুয়ালি এখনো সন্ধ্যা হয়নি, এটা হচ্ছে তোমার বিকেল বেলা। হ্যাঁ চলো, এই যে বিকেল বেলা সবজি রান্না করব, তার জন্য এই যে কুমড়ো কাটছি, এই দেখো কুমড়োটার এটা ছক্কা করব, আর একটু সুজি বানাবো। হ্যাঁ পরোটা আছে, আর অল্প সেমা চাল করেছিলাম, সেই সেমা চালটা অল্প আছে, ওই দিয়ে হয়ে যাবে আমাদের সন্ধেবেলা। হ্যাঁ মিস্টার গোস্বামী তো নিজে গাজন দেখে চলে এলো, আমাকে নিয়ে যায়নি, আমাকে না নিয়ে চলে গেল গাজন দেখতে। না গো এমনি বললাম, ছেলেকে নিয়ে গেলো, আমি তো যাবো না, তোমরা তো জানো আমি এখনো ঠাকুর মন্দিরে উঠিনি। চলো রান্না বান্নাটা তরকারিটা কাটি, রান্না বান্না যখন করবো তখন আসছি তোমাদের সামনে। চলো।
কুমড়োটা চাপাবো ছক্কা, তার জন্য দেখো এই যে গোটা জিরে আর শুকনো লঙ্কা এমনি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এটা ভেজে তুলে রাখবো। আর এই কড়াইটাই তোমার সুজি চাপাবো, তার জন্য এই কড়াইটা চাপিয়ে দিলাম। দুটো কড়াই করে নিচ্ছি, গরম হচ্ছে প্রচন্ড, তার জন্য দুটো কড়াই তাড়াতাড়ি করে নিচ্ছি, জানো। চলো, এই দেখো জিরেটা আমার ভাজা হয়ে গেছে, জিরে আর শুকনো লঙ্কা। এটা কুমড়োটা চাপানোর পরে এটা চাপিয়ে দেবো। আর এই যে সুজির কড়াইটা চাপিয়ে দিয়েছি, সুজিটা দিয়ে দেবো। আমার বাবা সুজি খেতে খুব ভালোবাসে, দুধ দিয়ে সুজি বানাবো। এই দেখো জিরেটা ভাজা হয়ে গেছে, তেল দেবো এরপর। তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। তুমি কাপড়ে ছাড়াও। এই যে একদিকে সুজিটা করবো আর একদিকে কুমড়োটা চাপাবো। কড়াই তেলের মধ্যে প্রচুর হনুমান এসেছে, 8-9টা হনুমান এসেছে, বুঝলে। বাবা দেখবি, বাবা সাইকেল নিয়ে বেড়াচ্ছে, দেখবি গায়ে যেমন ঝাঁপিয়ে দেয়, তাহলে একদম গায়ে ঝাঁপিয়ে দিবে, জানো না। ওই দেখ বাবা যাস না, মানে গাছে গাছে এখন আম ধরে আছে তো, সবার গাছে ধরো আম ধরে আছে, তার জন্য সরি এই লঙ্কা ঝাঁঝটা উঠেছে, তার জন্য তোমার ওরা আরো বেশি ছুটাছুটি করছে। দেখো কুমড়াটা অল্প তেলের মধ্যে দিয়ে দিলাম, এরপর ঢাকা দিয়ে দেবো। এরপর এটা ঢাকা দিয়ে দেবো, জলটা বের হোক। আর এই যে সুজি চাপিয়ে দিয়েছি, সুজিটা একটু ভালো করে ভেজে নেবো। সুজিটা একটু লবণ দেবো। আজ এখানে তোমার দুধ আছে, এই দেখো, এই পুরো দুধটা এর মধ্যে দিয়ে দেবো।
চলো এগুলো করি, তারপর আসছি। চলো।
দেখো তরকারি কাটার পর চলে এলাম রান্নাঘরে। ওই দেখো সুজি আমার কমপ্লিট। আর এই কুমড়োর তরকারিটা চাপাবো, তার জন্যে তোমার শুকনো কড়াইয়ে লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে এগুলো ভেজে নিচ্ছি। এগুলো ভেজে নিয়ে মিক্সিতে গুঁড়িয়ে তারপর তোমার ইয়েতে দিয়ে দেবো কুমড়োর তরকারির মধ্যে। এই হচ্ছে আমাদের রাত্রের রান্না। তো চলো গুড নাইট, সবাই ভালো থাকবে, আনন্দে থাকবে আর আমাদের চ্যানেলের সাথে থাকবে। যদি আমাদের চ্যানেল তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিবে। চলো টাটা, ভিডিওটি এ পর্যন্তই। বললাম মিক্সিতে বাটবো, কিন্তু মিক্সিতে বাটতে হয়নি। মিস্টার গোস্বামী আমাকে তোমার ওইটা গুঁড়িয়ে দিয়েছিল চাকি বেলুনিতে। চলো টাটা, গুড নাইট।